আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো গাছগাছালি দেখে বুঝতেই পারছেন, প্রথমে যেহেতু ভিডিও শুরুতে গাছ, আজকে অনেক দিন পর গাছের পরিচর্যা করতে চলে এসেছি। আমার গাছগুলা কিন্তু অনেক দিন হয়েছে, ভিডিওতে সবসময় বলি যে পরিচর্যা করা হয় না, তো আজকে পরিচর্যা করব। আর সাথে যে নতুন দুইটা গাছ এনেছি সেগুলোকে টপে লাগাবো। তবে গাছগুলো কিন্তু অনেক সুন্দর করে বেড়ে উঠতেছে, আমি দেখতেছি। দেখেন আমার এই গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আর যেগুলো একটু অসুন্দর আছে সেগুলোকে আজকে একটু সুন্দর করার চেষ্টা আর কি। অনেক দিন হয়েছে গাছগাছালি পরিচর্যা করি না, বারান্দাটাকে পরিষ্কার করতেছি না, তা আজকে অনেক দিন পর বারান্দাটা পরিষ্কার করতে আসলাম, প্লাস গাছগুলোর পরিচর্যা করতে আসলাম। তো অনেক কথা হয়ে গেল। এখন আমি এই টপটার মধ্যে অনেক আগে, এই টপটা আমার অনেক পুরনো, তো এটাতে সুন্দর একটা গাছ ছিল এর আগে, চিকন চিকন পাতা মাল্টি কালারের এরকমই, কিন্তু ওই পাতাগুলো চিকন চিকন ছিল মাল্টি কালারের। ওইটা অনেক প্রায় দুই আড়াই বছর ছিল। ওটা দিয়ে আমি ঘরটা ঘরের মধ্যে দিলে ওইটা এত ভালো লাগতো দেখতে। তো হঠাৎ করে ওইটা কেন যেন মরে গেছে আমি জানি না। তা এখন আজকে আমি এখন এই টপটাতেই এটা লাগাবো। এই গাছটা আমার ছিল, ছোটোখাটো একটা এনেছিলাম, তো টিকে নি। এখন এগুলোর কি যত্ন জানি, তারপরও আর কি কেন যে টিকে না, হঠাৎ হঠাৎ করে মরে যায় অকারণেই, আর কারণ আছে কিনা সেটাও জানি না। হালকা একটু টপের নিচে মাটি দিয়ে নিয়েছি, আর এই তো টপ থেকে আমি সেভাবে যতটুকু যতটুকু মাটি দিব সেই পরিমাণ আর কি গভীরতা রেখে গাছটা বসিয়ে দিলাম। এখন আমি মাটিগুলো বসিয়ে মাটিগুলো দিয়ে দিব সাইডে। এইগুলো একটু পারলে হালকা পাতলা ইয়ে করে নেবেন, ছাড়িয়ে নেবেন মাটিগুলো, তাহলে নাকি শিকড়গুলো একটু ইয়ে হয়।
এই যে একটা লাগানো শেষ, এখন আরেকটা লাগাবো। এটা এই টপে লাগাচ্ছি। অনেকগুলো গাছ মরে মরে টব খালি হয়েছিল, এখন এই জন্য আর কি টব আর কিনা লাগে নাই, ওই খালি টবগুলোতেই গাছ লাগানোর জন্য গাছ কিনে আনা। সামনে তো শীতকাল আসতেছে, ফুল গাছ কিনে আনবো। কত যে গোলাপ গাছ কিনছি আমি, আর কত যে টাকা নষ্ট করছি, মানে টাকা নষ্ট করছি কি, গোলাপ গাছ কিনে আনছি থাকে না, বাঁচে না। শেষমেশ দুইটা গাছ বাইচা আছে আর কি। আর একটা তো গোলাপ গাছ ছিল আমার, এত সুন্দর ছিল, ওটা হলো রংধনু গোলাপ না কি গোলাপ বলে, এক ডালে নয় নয়টা এগারোটা করে হলুদ গোলাপ ফুটতো। আমার ওটার ভিডিও আছে। ওই গাছটা মরে গেছে, এটা শিকড় হয়ে গেছে, অনেক আগের গাছ এটা। এই গাছটা নিয়েছিল ষাট টাকা, আর ওইটা নিয়েছিল হলো আশি টাকা। পরে দশ টাকা বেশি বললো, ম্যাডাম দশ টাকা রাখি, সে রাখেন, একশো চল্লিশ টাকা এসে দেড়শো টাকা রাখছে। কারণ ওনারা এত কষ্ট করে, আর জিনিসটা মানে টাকাটা চাইলো, না করিনি যে রাখেন, তাও খুশি থাক। এখন এই যে উপরে অন্য মাটি দিয়ে দিব। আর আমার মাটিতে আমি নিজেই বেশিরভাগ মানে সার করে দেই, ডিমের ছিলকা শুকায় গুঁড়া করে দিই। এই যে দেখেন এখানে কিন্তু এই যে ডিমের আমি ইয়েটা দেখাই, এই দেখেন এগুলো কিন্তু ডিমের এই যে ছিলকা শুকায় শুকায় দিই, চা পাতি দিই, চাল ধোয়া পানি দিই। আর আগে যখন গাজীপুরে যে মাছের ইয়ে ছিল তখন গেলেই গোবর নিয়ে আসতাম। তারপরে সবজি কি বলে পচায় পচায় দিই, কলা, যেমন আজকে যে গাছগুলো নতুন গাড়লাম এগুলোতে এখন কলা চা পাতি পানি দিব। কলার ছিলকা ভিজায় রাখছি, কালকে ভিজাইছি, আজকে আর কি দিব এরকম।
আমি বেশি দিন ভিজাই না, কারণ পানিটা অনেক গন্ধ হয়ে যায়, পোকা হয়ে যায়, সেজন্য। তো এই যে এটাও শেষ। এখন অন্যগুলা যেগুলো আর কি পরিষ্কার করার সেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো অবশেষে হালকা পাতলা কাজ শেষ করলাম। আর কয়দিন পর পরই গাছের মাটিগুলো একটু একটু করে খুঁড়ে দিবেন, তাহলে দেখবেন যে ভালো থাকে গাছগুলো। তা আমি হালকা হালকা করে খুঁড়ে দিয়েছি। আর এই যে বৃষ্টি মনে আসবে, অনেক মেঘ কালো করে আসতেছে। এই জবা গাছটা এত সুন্দর লাল জবা ফুল ফুটে, ভিডিওতে আছে আগের ভিডিওতে, কিন্তু ইদানিং এটা যত্ন করি না তো, তাই ফুল আসে না। তো এবার যদি আসে ইনশাল্লাহ আবার দেখাবো। আর এই যে এখানে পর্তুলিকা গাছ কিছুটা ছেটেছি, এগুলো একজনকে দিব। আর এই তো হালকা পাতলা গুছাইছি, বাহিরে অনেক শব্দ। আর আমার এই কাঠগোলাপটার বয়স প্রায় দুই বছর বা তিন বছর এমন হবে, আমার ঠিক মনে নেই। ওই দেখেন কি পরিমাণ মেঘ কালো করছে, ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না, কিন্তু অনেক কালো করে, মানে মেঘটা অনেক কালো হয়ে আছে। এখন জানি না বৃষ্টি হবে কিনা। আর আমি হালকা পাতলা খুঁড়ে দিয়েছি। গাছ দিয়ে একদম ভরা। এই বারান্দায় তো গাছ, আর ওই বারান্দায় পাখি, গাছ সবই আছে। আর এই যে গোলাপ গাছ, ওই যে কলি এসেছে। গোলাপ বাগানে গেছিলাম তখন এই ফুলটা মানে এই গাছটা আনছিলাম, দুইটা গাছ আনছিলাম পাঁচশো টাকা দিয়ে, একটা মরে গেছে আরেকটা আছে, দেখা যাক। এর আগেও একবার কলি হয়েছে, এবার আবার হয়েছে, একটা একটা করে ফুটে। আর এটা এখানে আরেকটা আছে গোলাপ, ওই যে বাহিরে। এটাও অনেক আগে অনেক ফুল আসতো, অনেক ফুল দিছে একসাথে অনেকগুলো। ইদানিং একটু কম কমই দিচ্ছে। তারপর দোয়া করে গাছটা যেন বেঁচে থাকে। আর এই যে টমেটোর চারা হয়েছে একা একাই দেখি, তো এটাকে ইনশাল্লাহ বড় হইলে তো ফল আসলে দেখাবো। তো আজকের ভিডিও এতটুকুই। এখন রান্না বান্না করতে যাব। এখনও কি রান্না করব ডিসিশন নেইনি, বাজে একটা। তো আচ্ছা, একটা কথা বলতে মনে নেই, এই যে এই মরিচ গাছটা দেখাইছিলাম যে আমাকে অনেকগুলো মরিচ দেয়, যে কালকে দুইটা মরিচ নিয়ে রান্না, মানে মরিচ শেষ হয়ে গেছিলো বাসায়, তখন দুইটা মরিচ নিয়ে রান্নায় দিয়েছিলাম। এই মরিচগুলো অনেক ঝাল, কিন্তু দেখেন এই যে পাতায় কেমন হয়েছে দেখছেন। তো এটার জন্য এখন আমি গাছে কি দিব সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, বৃষ্টি পড়তেছে। তা আমি কি দেই এই মেডিসিনগুলা, মানে সরি মেডিসিনের পরিবর্তে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এই গাছেও আমাদের এটা সন্ধ্যা মালতী, এই গাছে অনেক পিঁপড়া আসছে দেখছেন। তো এইগুলোর জন্য এই যে পিঁপড়া ডিম দিবে, তো গাছের ক্ষতির করবে, সেজন্য আমি কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা বোতল, এটার মধ্যে, আর এইগুলো আমি আলাদা কিনে নিয়েছি। তো এটার মধ্যে যে হলুদ দিয়ে দিচ্ছি, আমরা যে রান্না করি সেই হলুদ, আর বিম লিকুইড দিয়ে দিলাম। বিম লিকুইডের পরিবর্তে আপনারা হুইল পাউডার দিতে পারেন। এখন এটাকে ভালো করে ঝেঁকে নেব, এভাবে করে ঝেঁকিয়ে নেব। আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যে হলুদ। এই হলুদ গাছের গোড়ায় এমনি সাইড দিয়ে দিয়ে দিবেন, তাহলেও কিন্তু পিঁপড়া টিপড়া চলে যায়। দশ মিনিটের মতন রেখে দিবেন এটাকে মিক্সড হওয়ার জন্য পানির সাথে, দশ মিনিটের জন্য অপেক্ষা করবেন। তা আমি আবার দশ মিনিটের মধ্যে পাখিরে খাবার দিয়ে আসলাম, এটা রেখে দিয়েছিলাম মানে ইয়ে হওয়ার জন্য। তা আমার এটাতেও কিন্তু ওই যে কি বলে সাদা সাদা পোকা ধরছে জবা ফুলটায়, তো সেইটাতেও দিব। ওই যে দেখেন দেখা যায় কি নাই, দেখছেন? তো এখানেও দিব। আমি কিন্তু বিষও দিই, এখন বিষ নাই তো এটাই ব্যবহার করতেছি। যে লেবু গাছে লেবু আসে পোকার জন্য ঝরে পড়ে যায়। এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে আবার এটা ধুয়ে যাবে, তা আবার লাগাইলাম, তাহলে আবার এটা দিবেন বিকালের দিকে যদি বৃষ্টি না থাকে তখন। আমি সব গাছে একটু একটু করে দিচ্ছি, কারণ পিঁপড়া থাকবে না তাহলে। তাহলে আমি আমি দিয়ে নেই, তারপরে স্প্রে করা কমপ্লিট। তো এই যে আমার এই অবস্থা বারান্দার। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।